দেশের বাজারে স্বর্ণের দাম কিছুটা কমানো হয়েছে, যা সাতাশ নভেম্বর থেকে কার্যকর করা হবে। সবচেয়ে ভালো মানের স্বর্ণ বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরি প্রতি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম দুই হাজার আটশো বাইশ টাকা কমিয়ে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তেজাবি স্বর্ণের দাম কমানোর পরিপ্রেক্ষিতে। এর আগে বিশ, বাইশ এবং চব্বিশ নভেম্বর তিন দফা স্বর্ণের দাম বাড়ানো হয়েছিল এবং পরবর্তীতে ছাব্বিশ নভেম্বর দাম কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন দাম অনুসারে স্বর্ণের দাম নির্ধারণ করা হয় বাইশ ক্যারেট স্বর্ণের এক ভরি দাম এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকা, একুশ ক্যারেট স্বর্ণের এক ভরি দাম এক লাখ একত্রিশ হাজার তিনশো দুই টাকা, সনাতন পদ্ধতির স্বর্ণের এক ভরি দাম বিরানব্বই হাজার তিনশো ছাপ্পান্ন টাকা। এর পাশাপাশি রূপার দাম কিছুটা অপরিবর্তিত রয়েছে, যার দাম নির্ধারণ করা হয়েছে বাইশ ক্যারেট রূপার এক ভরি দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট রূপার এক ভরি দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, সনাতন পদ্ধতির রূপার এক ভরি দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এই দাম কমানোর ঘোষণা দিয়েছে। Desk report, world fusion.